আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলা টিউটোরিয়াল মেলায় স্বাগতম জানাচ্ছি আমি মশিউর রহমান। আমি আজ যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি সেটি অষ্টম শ্রেণীর পাটিগণিতের প্রথম অধ্যায় Pattern থেকে। আমি গত ভিডিওতে মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি Pattern কাকে বলে এবং কয়েকটি প্যাটার্নের সমস্যার সমাধান করে দেখাবো, যাতে করে এই ধরনের সমস্যাগুলির সমাধান তোমরা নিজে নিজেই করতে পারো। তো আমি চলে যাচ্ছি প্রথমে Pattern কাকে বলে। তো Pattern অর্থ হলো সজ্জা বা নমুনা, অর্থাৎ কোনো কিছুকে সুন্দরভাবে সাজালে যে নমুনার সৃষ্টি হয় বা যে সজ্জার সৃষ্টি হয় তাকেই Pattern বলে। আমি আবার বলছি, Pattern অর্থ হলো সজ্জা বা নমুনা, অর্থাৎ কোনো কিছুকে সুন্দরভাবে সাজালে যে নমুনার সৃষ্টি হয় বা যে সজ্জার সৃষ্টি হয় তাকেই Pattern বলে। Pattern মূলত দুই প্রকার, একটি হচ্ছে গাণিতিক Pattern, যেগুলি আমরা বলতে পারি বেজোড় সংখ্যা যেগুলি, এগুলি একটা বেজোড় সংখ্যার Pattern. জোড় সংখ্যা যেগুলি, এগুলি জোড় সংখ্যার Pattern. আবার আছে জ্যামিতিক Pattern. জ্যামিতিক Pattern এগুলি ত্রিভুজ দিয়েও Pattern তৈরি হতে পারে, চতুর্ভুজ দিয়ে হতে পারে, বা তার চেয়ে আরও বিভিন্নভাবে Pattern তৈরি হতে পারে। তো আমরা গাণিতিক Pattern, জ্যামিতিক Pattern দুইটা Pattern জানি। তো আজকে আমি গাণিতিক প্যাটার্নের কতগুলি সমস্যার সমাধান দেখাবো। আমি চলে যাচ্ছি প্রথম অধ্যায়ের অনুশীলনী একের প্রশ্ন যেগুলি, এগুলির কিছু প্রশ্ন দেখে নেই। অনুশীলনী একের এক নম্বরে কিছু সমস্যা দিয়ে দিছে, বলেছে প্রতিটি তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এখানে যেইগুলি আছে সবগুলি একই নিয়মের। আমি এখান থেকে একটি অঙ্ক করে দেখাবো, চ নাম্বার অঙ্কটা করে দেখাবো, আর এই নিয়মে তোমরা বাকি সবগুলি করতে পারবে। তারপরে দ্বিতীয় দুই নম্বরে যেটি বলছে, প্রতিটি তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এটাতে শুধু তালিকার চারটি সংখ্যা বের করতে বলছিল, আর এটাতে বলা হয়েছে প্রতিটি তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করতে। তো পার্থক্যটা বের করে আবার পরবর্তী দুইটি সংখ্যাও বের করতে হবে। এটাও আমি করব এখান থেকে চ নাম্বারটা, যেহেতু এটাতে ধনাত্মক এবং ঋণাত্মক মান আছে, এটা দিয়ে করলেই বাকি সবগুলি হয়ে যাবে, বুঝতে আর সমস্যা থাকবে না। তালিকার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, তিন নম্বরে যেটা আছে, এখান থেকেও আমি একটি বা দুইটি করে দেখাবো। অবশ্য আমি অঙ্কগুলি সরাসরি এখানে করছি না, আমি আগেই অঙ্কগুলি করে রেখেছি, সেখান থেকে তোমাদেরকে বুঝিয়ে দিব, আর চার নাম্বার থেকেও দেখিয়ে দিব। তো আমি চলে যাচ্ছি এক নাম্বারের চতে।
আমরা এক নম্বরের চটা আগেই দেখে নিই। আবার এখানে কি আছে, চতে দেখতেছি আমরা 6, 12, 18, 24, 30 এভাবে যেতে থাকবে, ডট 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 ডট, মানে আরো অসংখ্য সংখ্যা আছে। আমরা এটিকে এখানের আরো পরবর্তী চারটি সংখ্যা কিভাবে নির্ণয় করব এখানে চলে যাচ্ছি। তো আমাদেরকে প্রথমেই এখানে অঙ্কটা লিখে নিতে হবে। আমরা অঙ্কটাকে লিখে নিলাম 6, 12, 18, 24 এবং 30। এখানে আমরা এখন যেটা বের করবো এটা পার্থক্য, অর্থাৎ দুইটি সংখ্যার পার্থক্য। পার্থক্য বের করার নিয়ম হচ্ছে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা, তৃতীয় সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা, চতুর্থ সংখ্যা থেকে তৃতীয় সংখ্যা, এভাবে বিয়োগ করে করে বসাতে হবে। তা আমরা দেখে নিই 6 থেকে 12 থেকে যদি 6 বিয়োগ যায় 6 বসে, আমরা এই পার্থক্য পেলাম। 18 থেকে যদি 12 যায় এখানে 6 পেলাম। একইভাবে 24 থেকে 18 6, 30 থেকে 24 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা পাশাপাশি প্রত্যেকটার পার্থক্য হচ্ছে 6, মানে 6 থেকে 6-এর সাথে 6 যোগ করলে 12 হচ্ছে, 12-র সাথে 6 যোগ করলে 18 হচ্ছে, 18-র সাথে 6 যোগ করলে 24, 24-এর সাথে 6 যোগ করলে 30 হচ্ছে। এইটাই হচ্ছে এই প্যাটার্নের নিয়মটা। তো এখানে আমরা লিখে নিচ্ছি, আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য প্রতি ক্ষেত্রে 6, অর্থাৎ পরবর্তী সংখ্যাগুলো 6 করে বৃদ্ধি পেয়েছে। সুতরাং এখন আমাদের জন্য আর পরবর্তী চারটি সংখ্যা বের করা খুব কঠিন জিনিস না, আমরা খুব সহজেই বের করে ফেলতে পারবো। কারণ এর পরের সংখ্যা অর্থাৎ 30-এর সাথে 6 যোগ করলে আমাদের পরের সংখ্যাটা বের হয়ে যাচ্ছে, যেহেতু প্রতি ক্ষেত্রে 6 করে বৃদ্ধি পেয়েছে, এই জন্য 30 যোগ 6 36 বের হয়ে গেল। তারপরের সংখ্যাটা এই 36-এর সাথে আবার 6 যোগ হলো, 36 যোগ 6 42 হয়ে গেল। আবার 42-এর সাথে একইভাবে আরো 6 যোগ হয়ে 48 হলো, 48-এর থেকে সাথে 6 যোগ হয়ে 54 হয়ে গেল। তাহলে আমাদের পরবর্তী চারটি সংখ্যা বের হয়ে গেছে। সুতরাং পরবর্তী চারটি সংখ্যা 36, 42, 48, 54। তো এই নিয়মে বাকি যে অঙ্কগুলি আছে এগুলি করতে পারবে। যেমন আমরা যদি এক নাম্বারটা দেখি, একের পার্থক্য হচ্ছে 2 করে, অর্থাৎ একের সাথে 2 যোগ করলে 3, তিনের সাথে 2 যোগ করলে 5, পাঁচের সাথে 2 যোগ করলে 7, সাতের সাথে 9 যোগ করলে 7-এর সাথে 2 যোগ করলে 9। এভাবে পরবর্তী সংখ্যা তাহলে 2 করে বৃদ্ধি পাচ্ছে, আমরা 2 করে বৃদ্ধি করে দিলে হয়ে যাবে। এরপরেরটা যদি আমরা দেখি একইভাবে 4, 8, 12, 16, এখানে 4 করে বৃদ্ধি পেয়েছে, 4-এর সাথে 4 যোগ করলে 8, 8-এর সাথে 4 যোগ করলে 12, 12-র সাথে 4 যোগ করলে 16, এভাবে বৃদ্ধি পেয়েছে। একইভাবে এটা 5 করে বৃদ্ধি পেয়েছে, এটা 7 করে বৃদ্ধি পেয়েছে, এটা 8 করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এই অঙ্কগুলি এখন ওই নিয়মে সবগুলি অঙ্ক করে ফেলা যাবে, তোমরা এগুলি চেষ্টা করে নিবা। এবার আমরা চলে যাচ্ছি 2 নম্বরের চতে। তো 2 নম্বরের চতে যখন আমরা যাচ্ছি, 2 নম্বরের চটাতে ছিল কি আরেকবার দেখে নিই। 2 নম্বরের চ ছিল 14, 9, 4, তারপরে বিয়োগের 1, বিয়োগের 6, ডট ডট। তো আমরা এই অঙ্কটার সমাধান করছি এখন। তো এটির সমাধানে আমরা দেখে নিলাম 14, 9, 4, বিয়োগের 6, বিয়োগের 1, বিয়োগের 6। তো এখন আমরা এটার পার্থক্য নির্ণয় করে নিই প্রথমে। তো পার্থক্য আমি আগেই বলেছি, দ্বিতীয় থেকে প্রথমটা বিয়োগ হবে, তৃতীয়টা থেকে দ্বিতীয়টা বিয়োগ হবে, চতুর্থটা থেকে তৃতীয়টা বিয়োগ হবে, এভাবে। তো আমরা 9 থেকে 14 বিয়োগ করব। এখন 9 থেকে তো আর 14 বিয়োগ হয় না, কারণ 9-এর চেয়ে 14 বড়। তাহলে যেহেতু বিয়োগের 14 হয়ে গেছে, তাহলে বিয়োগের 14 আর যোগের 9, তাহলে এখানে 5, যেহেতু পার্থক্য 5, এই জন্য যেহেতু 14 বিয়োগের, এজন্য বিয়োগের 5 হয়ে গেল। ঠিক একইভাবে 4 থেকে 9 বিয়োগ, 4 থেকে 9 বিয়োগ করলে তো করা যাচ্ছে না, কারণ 4-এর চেয়ে 9 বড়। তো যেহেতু 4 এবং 9-এর পার্থক্য 5, তাহলে এটা হয়ে যাবে বিয়োগের 5। বিয়োগের 1-এর থেকে বিয়োগের 4, তাহলে বিয়োগের 1 এবং বিয়োগের 4 মিলে বিয়োগের 5। আবার বিয়োগের 6 থেকে বিয়োগের 1, তাহলে বিয়োগের 1 তো এখন বিয়োগে বিয়োগে মিলে যোগ হয়ে যাবে, তো বিয়োগের 5 থেকে যোগের 1 হয়ে যাবে, যেহেতু এখানের একটা বিয়োগ আছে, আবার বিয়োগ করতে হবে, ওই বিয়োগে বিয়োগে যোগ, তাহলে মাইনাস বিয়োগের 6 থেকে 1 যোগ হইলে বিয়োগের 5 হয়ে গেল। তো আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য প্রতি ক্ষেত্রে বিয়োগের 5, অর্থাৎ পরবর্তী সংখ্যাগুলো 5 করে কমেছে। বিয়োগের 5 মানে কমা, আর যোগের 5 যদি হতো তাহলে হতো বাড়া। যেহেতু বিয়োগের 5 হয়েছে 5 করে কমেছে, অর্থাৎ 14 থেকে 5 কম 9, 9 থেকে 5 কম 4, 5-এর থেকে 4-এর থেকে 5 কম বিয়োগের 1, বিয়োগের থেকে 5 কম বিয়োগের 6, এভাবে হয়েছে। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে পরবর্তী সংখ্যাগুলি 5 করে কমেছে, অর্থাৎ পরবর্তী সংখ্যাগুলো হবে যেহেতু বিয়োগের 6, এটার সাথে আবার 5 বিয়োগ করতে হবে, কমছে, কমা মানে বিয়োগ, তাহলে বিয়োগের 5 এবং বিয়োগের 6 বিয়োগের 11 হয়ে গেল। এবার বিয়োগের 11 থেকে আবারও 5 কমবে, তাহলে 5 কমলে 16 হয়ে গেল। তাহলে পরবর্তী সংখ্যা চারটি সংখ্যা সরি পরবর্তী সংখ্যা দুটি হবে, এখানে আমি চারটি বলে লিখে ফেলছি, একটু পরবর্তী সংখ্যা দুটি, হ্যাঁ পরবর্তী সংখ্যা দুটি 11 এবং বিয়োগের 11 এবং বিয়োগের 16। তাহলে আমরা পার্থক্য পেলাম বিয়োগের 5 করে, আর সংখ্যাটি পেয়ে গেলাম, সংখ্যা দুটি পেয়ে গেলাম বিয়োগের 11 এবং বিয়োগের 16। তো আমরা এখন এখান থেকে সবগুলি অঙ্ক এভাবেই করতে পারি। তবে কিছু কিছু ক্ষেত্রে বিয়োগের মান হবে, কোনো কোনো ক্ষেত্রে যোগের মান হবে, পার্থক্য কোনোটা যোগের হবে কোনোটা বিয়োগের হবে, এটা দেখেন। যেমন এটার পার্থক্য হবে যোগের 5 করে, এটার পার্থক্য হবে যেহেতু 6 17 11 করে পার্থক্য, এগুলো যোগের, এটাতে আবার বিয়োগের যেহেতু কমেছে, এটাতে যেহেতু কমেছে এটাও বিয়োগের, এটাতে যেহেতু বেড়েছে এটা হবে যোগের, সরি যোগের হবে না, এটা বিয়োগের হবে, যেহেতু বিয়োগের 5 বিয়োগের 8 এগুলো কমেছে, এটাও বিয়োগের হবে। তো এইভাবে তোমরা এই অঙ্কগুলি করে নিতে পারো। আমরা এবার চলে যাব 3 নম্বর অঙ্কে। 3 নম্বর অঙ্কের ভিতরে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, শুধু পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে বলেছে। তো আমরা দেখি পরবর্তী দুইটি সংখ্যা কিভাবে আমরা নির্ণয় করতে পারি। আমরা চলে যাচ্ছি 3-এর কতে। 3-এর কয়ে কি ছিল? 3-এর কয়ে ছিল 2 2 4 8 14 22।
তো আমরা দেখি 2 2 4 8 14 22, এখানেও আমরা পার্থক্য নির্ণয় করে নিচ্ছি। 2 থেকে 2 বিয়োগ 0, 4 থেকে 2 বিয়োগ 2, 8 থেকে 4 বিয়োগ 4, 14 থেকে 8 বিয়োগ 6, 22 থেকে 14 বিয়োগ 8। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পার্থক্য আগের মতো এক নেই। আগের দুইটি অঙ্কের মধ্যে আমরা দেখছি যে পার্থক্য যেটাই হোক এক সমান ছিল, কিন্তু এটার মধ্যে পার্থক্য কিন্তু ভিন্ন হয়ে গেছে। তবে একটা মিল আছে। মিলটা কি? পার্থক্যটা একটা জোড় সংখ্যা, অর্থাৎ 2 করে বৃদ্ধি পেয়েছে। শূন্যর সাথে যদি 2 যোগ করে 2 হয়, 2 এর সাথে 2 যোগ করলে 4 হয়, 4-এর সাথে 2 যোগ করলে 6 হয়, 6-এর সাথে 2 যোগ করলে 8 হয়। তাহলে পার্থক্যগুলি 2 করে বৃদ্ধি পেয়েছে। তো এখন যেহেতু আমাকে পরবর্তী দুইটি সংখ্যা বের করতে হবে, আর পার্থক্যের যেহেতু মিল নেই, তাহলে আমাকে আগে পার্থক্য দুইটাকে বের করে নিতে হবে। এই জন্য আমরা পরবর্তী দুইটি পার্থক্য কি হবে সেটা বের করব। পার্থক্য দুইটা যা হবে ওই দুইটা পরবর্তী সংখ্যার সাথে যোগ হয়ে হয়ে বৃদ্ধি পাবে। তাহলে আমাদের পার্থক্য যেহেতু 8 আছে, যেহেতু 2 করে বৃদ্ধি পাচ্ছে, পার্থক্য দুইটি হবে, সুতরাং পরবর্তী পার্থক্য দুটি হবে। 8-এর সাথে 2 যোগ হয়ে 10 হয়ে গেল এবং 10-এর সাথে 2 যোগ হয়ে 12 হলো। তাহলে পরবর্তী যে দুটা পার্থক্য হবে, পার্থক্য দুটো হবে 10 এবং 12। এবার আমাদের সংখ্যা নির্ণয়, যেহেতু এটা সিরিয়ালে এভাবে বাড়তে আছে, তাহলে আমাদেরকে 22-এর সাথে 10 যোগ করতে হবে। সুতরাং পরবর্তী দুটি সংখ্যা 22 যোগ 10 32 হয়ে গেল এবং 32 যোগ কত হবে 12, তো 32 যোগ 12 44 হয়ে গেল। সুতরাং নির্ণয় সংখ্যা দুটি 32 44। আচ্ছা, আমরা আরো একটি অঙ্ক দেখি 3 থেকে, সরি 3 থেকে একটি অঙ্কই দেখলে হয়ে যাবে। 3-এর এগুলি এই নিয়মের, যেমন এটাতে 2 করে বৃদ্ধি পেয়েছিল, এটাতে যেমন এটাতে বৃদ্ধি পেয়েছে 3 5, 5-এর পরে 7, 7-এর পরে 14, 24, 24 মানে 7-এর পরে 9 বৃদ্ধি পেয়েছে। তাহলে এটা বেজোড় সংখ্যা আকারে বৃদ্ধি পেয়েছে, এটা তো 2 করে বৃদ্ধি পেয়েছে, তো বেজোড় সংখ্যার ক্ষেত্রে 2 করে বৃদ্ধি পেয়েছে, ওটা করে ফেলে হয়ে যাবে। এখানে আমরা দেখি 1 থেকে 4 3, 4 থেকে 10 6, 22 থেকে 10, তাহলে হচ্ছে 12। তাহলে এখানে নিয়মটা হচ্ছে 3 6 12, তারপরেরটা হবে 24, অর্থাৎ প্রতি ক্ষেত্রে দ্বিগুণ হচ্ছে পার্থক্যটা। 3-এর দ্বিগুণ 6 পার্থক্য হচ্ছে, 6-এর দ্বিগুণ 12 হচ্ছে পার্থক্য, 12-র দ্বিগুণ 24 হচ্ছে, তারপরের পার্থক্য দুইটা হবে 48 এবং 96, তারপরে যোগ করে দিলে হয়ে যাবে। এরপরেরটা আমরা দেখি 1 বিয়োগ 4 মানে 5, তারপরে 11 বিয়োগ 1 মানে 10, এভাবে এটা বাড়বে। তো আমরা এটা করে নেব। সরি, এই অঙ্কটা 3-এর গয়ে এখানে আছে না, 4-এর, একটু আমি দেখে নেই, 3-এর ক, 4-এর গ, 3-এর ঘ আছে, সরি 3-এর ঘ আছে এখানে, 3-এর ঘটাই আমরা দেখে নিচ্ছি আগে। 3-এর ঘটাতে ছিল কি, আমরা এখানে অঙ্কটা দেখে নিই। 3-এর ঘতে ছিল 4 বিয়োগ 1 বিয়োগ 11 বিয়োগ 26 বিয়োগ 46। তো এখন এখানে আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে, 4 বিয়োগ 1 11 46। এখন এখানে আমরা পার্থক্য নির্ণয় করলে বিয়োগের 1 থেকে 4 বিয়োগ, তাহলে বিয়োগের 1 এবং বিয়োগের 4 মোট বিয়োগের 5। আবার 11 থেকে বিয়োগ হবে 1, তাহলে বিয়োগের 11 থেকে বিয়োগের 1 মানে বিয়োগে বিয়োগে যোগ হয়ে যাবে, তাহলে যোগের 1 বাদ যাবে, বিয়োগের 10। একইভাবে বিয়োগের 26 থেকে বিয়োগের 11 বাদ যাবে, তবে বিয়োগের যেহেতু এখানে বিয়োগে বিয়োগে যোগ হয়ে যাবে, তাহলে 11 বাদ গেলে থাকবে বিয়োগের 15। একইভাবে বিয়োগের 46 থেকে 26 বিয়োগ, যেহেতু বিয়োগের 26 এবং বিয়োগ আছে এখানে, তাহলে বিয়োগ বিয়োগ যোগ 26, তাহলে 20। তাহলে পার্থক্যটার ভিতরে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এটা 5-এর 1 গুণ, 5-এর 2 গুণ, 5-এর 3 গুণ, 5-এর 4 গুণ, অর্থাৎ বিয়োগের 5-এর 1 গুণ, বিয়োগের 5-এর 2 গুণ, বিয়োগের 5-এর 3 গুণ, বিয়োগের 5-এর 4 গুণ। তাহলে আমাদের জন্য এটা আরো সহজ হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি পার্থক্যগুলো যথাক্রমে বিয়োগের 5-এর 1, 2, 3 ও 4 গুণ। তাহলে পরবর্তী পার্থক্য দুটি অবশ্যই 4-এর পরে যেটা 5 এবং 6 গুণ হবে, তো পরেরটা বিয়োগের 5 গুণন 5 25, বিয়োগের 5 গুণন 6 30। তাহলে পার্থক্য দুটো যদি বের হয়ে গেছে বিয়োগের 25 এবং বিয়োগের 30, তাহলে বিয়োগের 25 এটার সাথে বিয়োগ হবে, যেহেতু যোগ হবে, যোগ যোগ কিন্তু এটা বিয়োগের থাকার কারণে বিয়োগ হবে, তো বিয়োগের 46 বিয়োগের 25 মোট বিয়োগের 71, আর বিয়োগের 71-এর সাথে পরবর্তী পার্থক্য বিয়োগের 30, এটা 101 হয়ে গেল। সুতরাং পরবর্তী পার্থক্য দুটি এটা। এবার আমরা চলে যাচ্ছি 4-এ। 4-এর মধ্যে বলছে নিচের প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখান থেকে আমরা দেখি কি দেখা যায়। আমরা গ নাম্বার অঙ্কটা নিয়েছি আগে, গ নাম্বারের আগে আমরা ক নাম্বারটা দেখব। হ্যাঁ, তো এখানে আমরা একটু দেখে নিই ফিবোনাক্কি সংখ্যা কাকে বলে। ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে কয়েকটি সংখ্যা যদি এমনভাবে সাজানো থাকে যে তাদের পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটি হয়, তবে তাকে ফিবোনাক্কি সংখ্যা বলে। তাহলে আমরা আরেকবার বুঝে নিই যে কয়েকটি সংখ্যা যদি এমনভাবে সাজানো থাকে, কয়েকটি সংখ্যা যদি এমনভাবে সাজানো থাকে যে তাদের পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটি হয়, তবে তাকে ফিবোনাক্কি বলে। অর্থাৎ প্রতি পাশাপাশি দুইটি সংখ্যা তার পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। আমরা এবার ক নাম্বার অঙ্কটাকে একটু দেখি। আমরা ক নাম্বারে যদি দেখি 1 1 যোগ করলে হয় 2, আবার 2 যোগ 1 যোগ করলে হয় 3, আবার 3 যোগ 2 এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 5, আবার এই দুইটা যোগ করলে 5 যোগ 3 8, আবার 8 যোগ 3 13, 8 যোগ 5 13। তাহলে এটা ফিবোনাকি Pattern আমাদের এই সংজ্ঞা অনুযায়ী আমরা পাচ্ছি। যেহেতু আমরা এখানে আমাদের মিলটাই হচ্ছে যে পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যায়। তো আমাদের পরবর্তী সংখ্যা বের করা এখন আর তেমন কোনো ব্যাপার না, পরবর্তী একটি সংখ্যা বের করতে বলছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল তার পরবর্তী সংখ্যাটি পাওয়া যায়। সুতরাং পরবর্তী সংখ্যাটি আমাদের জন্য হয়ে যাবে 13 যোগ 5, 13 যোগ 5 সমান সরি 13 যোগ 8, 13 যোগ 8 সমান 21। তো সুতরাং নির্ণয় পরবর্তী সংখ্যাটি 8। এবার আমরা এরপরে আরেকটি দেখি গ নাম্বারটা। আমরা গ নাম্বারটা দেখতেছি। গ নাম্বারটাতে ছিল বিয়োগের 1 বিয়োগের 1 0 1 3 6 11। তো এই অঙ্কটা আমরা দেখব এখন। তো এই অঙ্কটাতে কি আছে, এইগুলি ছিল। এখন আমরা পার্থক্য আগে বের করব, কারণ এটার ভিতরে আমরা মিল পাচ্ছি না। কেমন মিল পাচ্ছি না? বিয়োগের 1 থেকে বিয়োগের 1 গেলে 0, 0 থেকে বিয়োগের 1 গেলে 1, 1-এর থেকে 0 গেলে 3 হয় না। তাহলে এখানে ফিবোনাকি Pattern নাই। তাহলে আমাদেরকে এখানে পার্থক্যটা বের করে নিতে হচ্ছে। তাহলে আমরা পার্থক্য বের করতেছি। পার্থক্য হচ্ছে বিয়োগের 1 থেকে বিয়োগের 1, অর্থাৎ বিয়োগের 1 থেকে বিয়োগের 1 যখন বিয়োগ হবে তখন যোগের 1 হয়ে যাবে, তাহলে 1 1 0 হয়ে যাবে। তারপরে 0 থেকে 1 বিয়োগ, তাহলে একটা যেহেতু বিয়োগের, এটা বিয়োগ হইতে গেলে যোগের হয়ে যাবে, এই জন্য যোগের 1। 1-এর থেকে 0 বিয়োগ গেলে 1, 3-এর থেকে 1 বিয়োগ গেলে 2, 6 থেকে 3 বিয়োগ গেলে 3, 11 থেকে 6 বিয়োগ গেলে 5। তো এখন আমরা কিন্তু এই পার্থক্যগুলো লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে পার্থক্যটার মধ্যে ফিবোনাকি প্যাটার্নটা আছে। কিভাবে? 0-র সাথে 1 যোগ করলে 1 হয়, 1-এর সাথে 1 যোগ করলে 2 হয়, 2-এর সাথে 1 যোগ করলে 3 হয়, 3-এর সাথে 2 যোগ করলে 5 হয়। তো আমরা দেখতে পাচ্ছি পার্থক্যগুলোর পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করলে পরবর্তী পার্থক্যটি পাওয়া যায়। যেহেতু আমাদেরকে সংখ্যা বের করতে হবে, তাহলে পার্থক্য আগে বের করে নিতে হবে, যেহেতু পার্থক্যের ভিতরে প্যাটার্নটা তৈরি হয়েছে। তাহলে আমরা এখানে পরবর্তী পার্থক্যটা হবে কি 5 যোগ 3, অর্থাৎ 8 হবে। তা 3 যোগ 5 সমান 8 হবে পরবর্তী পার্থক্য। আর পার্থক্য যেহেতু 8 হবে, পার্থক্য 8 আমরা এটাতে সাথে যোগ করলে আমাদের পরবর্তী সংখ্যাটা পাচ্ছি। তাই সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে 11 যোগ 8 সমান সমান 19। সুতরাং নির্ণয় সংখ্যাটি হবে 19। তো আমি আজকে আপাতত প্যাটার্নের এই 1 2 3 4 এর কয়েকটি সমস্যার সমাধান করলাম। তোমরা নিজেরা এগুলি করার চেষ্টা করবে। যদি না বোঝো আমি আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা আমাকে প্রশ্ন করতে পারো। হ্যাঁ, আমি যতটুকু পারি সমস্যার সমাধান করে দিতে চেষ্টা করব। আর আমাকে সবসময় ইমো এবং হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে না, আমি মাঝে মাঝে ইমো এবং হোয়াটসঅ্যাপ আসি। তোমাদের মেসেজগুলি আমাকে দিয়ে রাখলে আমি সেগুলি সমাধান পরবর্তীতে দিয়ে দিব। আর পরবর্তীতে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এই আশাবাদ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।